নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব 2025-এর মকর রাশি নিয়ে, অর্থাৎ কেমন যাবে মকর রাশির জাতক জাতিকাদের। সোনায় সোহাগা, চিন্তা করার কোনো কারণ নেই। সর্বদিক থেকে উন্নতি, আর্থিক, মানসিক, শারীরিক, পারিবারিক ইত্যাদি ইত্যাদি। কর্মক্ষেত্র ডেভেলপ, তার সঙ্গে শিক্ষাক্ষেত্রে যথেষ্ট করে সুনাম, আশানুরূপ ফল লাভ। পরীক্ষার ফল এতটাই ভালো হবে, স্বপ্ন পূরণের একটা পথ তৈরি হবে। পরীক্ষার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে চাকরির ক্ষেত্র, চাকরি যথেষ্ট পরিমাণে ভালো, চাকরিতে পদোন্নতি, পদোন্নতির সঙ্গে সঙ্গে আর্থিক শ্রীবৃদ্ধি এবং প্রমোশনের সঙ্গে সঙ্গে মান সম্মান বৃদ্ধি, এবং দেখা যাবে কোনো জায়গার দায়িত্ব পর্যন্ত আপনাকে নিতে হতে পারে। ব্যবসাজীবীদের জন্য কোনো ভালো, খারাপ কোনো দিক থেকে কিছু নেই। ব্যবসা প্রোগ্রেস ঘটবে, শ্রীবৃদ্ধি ঘটবে, প্রসার ঘটবে, তার সঙ্গে সঙ্গে ব্যবসার পরিপ্রেক্ষিতে নতুন পরিকল্পনার একটা পূর্ণতা লাভও পাবে। যে সকল জাতক বা জাতিকারা লৌহ ব্যবসার সঙ্গে যুক্ত বা কালো দ্রব্যাদির সঙ্গে যুক্ত বা ইমারতি ব্যবসার সঙ্গে যুক্ত বা বালি, সিমেন্ট, পাথরের ব্যবসার সঙ্গে যুক্ত, গাড়ির ব্যবসার সঙ্গে যুক্ত, মোটর ভেহিকেলসের ব্যবসার সঙ্গে যুক্ত বা হচ্ছে গ্যারেজ সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত, লোহাকে কেন্দ্র করে যে সকল দ্রব্যাদি রয়েছে তার সঙ্গে যে সকল ব্যবসাদাররা যুক্ত রয়েছেন তাদের সর্বত্র সর্বদিক থেকে ভালো, 100-এ 100 গ্যারেন্টি দিচ্ছি। প্রেম একটু সমস্যা আসতে পারে। বিবাহের ক্ষেত্রে অতি উত্তম। যাদের বিয়ে হয়নি বিবাহের পূর্ণ সুযোগ রয়েছে। সংসার জীবন আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে দিয়ে আনন্দের পরিপ্রেক্ষিতে বিভিন্ন শুভানুষ্ঠানের মধ্যে দিয়ে কাটবে এবং নিজেদের মধ্যে একটা সৎ ভাব বজায় থাকবে। আধ্যাত্মিক জায়গাতে দেবদেবীর প্রতি একটা আকর্ষণ বৃদ্ধি পাবে, পূজা আচার প্রতি মনও বৃদ্ধি পাবে এবং মন্ত্রাদি উচ্চারণের পরিপ্রেক্ষিতে নিজের পরিবারের মন ও মানসিকতার একটা অন্য মাত্রা তৈরি হবে। যে সকল জাতক বা জাতিকারা যে কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তার মধ্যে উল্লেখযোগ্য অভিনয়, গান বাজনা, বাদ্যযন্ত্র, কাব্যচর্চা, গীতিনাট্য বা নৃত্য ইত্যাদি ইত্যাদি যত রকমের জায়গাগুলো রয়েছে আমাদের মঞ্চস্থ বিষয়গুলো, অর্থাৎ থিয়েটার থেকে শুরু করে মঞ্চ থেকে শুরু করে টিভি থেকে শুরু করে সিনেমা থেকে শুরু করে ছোট বড় পর্দা থেকে শুরু করে সর্বস্তরে কিন্তু একটা সুন্দর ডেভেলপড হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যে সকল জাতক বা জাতিকারা মকর রাশি, তাদের কয়েকটা শারীরিক সমস্যা দেখা দেবে। কিরকম?
পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, দাঁতের ব্যথা, নার্ভের ব্যথা, বাতের ব্যথা, স্পন্ডিলাইটিসের ব্যথা, সার্ভাইকাল স্পন্ডিলাইটিস, অ্যাঙ্কোলাইসিস স্পন্ডিলাইটিস, বিভিন্ন ধরনের স্পন্ডিলাইটিসের ব্যথা এবং গাঁটে গাঁটে ব্যথা এবং হঠাৎ হঠাৎ করে পা ফুলে যাওয়ার প্রবণতা থাকবে। তাই জল বেশি করে খাবেন, ডাক্তারের পরামর্শ নেবেন এবং নিয়মিত ব্লাড টেস্ট করিয়ে দেখবেন ব্লাডের কোনো অসামঞ্জস্য কিছু ঘটেছে কিনা। যে সকল জাতক বা জাতিকারা মনে করছেন কোনো কিছু কিনবেন, কেনার ইচ্ছা রয়েছে, পরিকল্পনা করছেন, দীর্ঘদিন ধরে বাস্তবায়িত করতে পারছেন না, তারা কিনুন, কিনতে পারবেন, চেষ্টা করুন। লোনের জন্য চেষ্টা করছেন, লোন হয়ে যাবে, টেনশন করার কোনো কারণ নেই। নতুন বাড়ি হওয়ার সম্ভাবনা রয়েছে, ফ্ল্যাট হওয়ার সম্ভাবনা রয়েছে, গাড়ি হওয়ার সম্ভাবনা রয়েছে, জমি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কেনার আগে বা কেনার পরে জ্যোতিষীর পরামর্শ নিন, বাস্তুবিদের পরামর্শ নিন, কেনার পরে বাস্তু পরীক্ষা করিয়ে নিন, পরীক্ষা করার পরে তার বাস্তু কাটিয়ে নেওয়ার চেষ্টা করুন, বাস্তু বেঁধে নেওয়ার চেষ্টা করুন। আপনার দেখবেন সর্বস্তরে সর্বদিক থেকে উন্নতি 100-এ 100। সঞ্চয় হবে, প্রাপ্তি যোগ রয়েছে, হঠাৎ করে প্রাপ্তি যোগ রয়েছে, মাতুল বংশ থেকে পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সবকিছুর মাধ্যমে মধ্যে দিয়ে পিতা মাতার শারীরিক সমস্যা বড় আকার ধারণ করতে পারে, সেই জায়গায় দৃষ্টি দেওয়াটা একেবারেই বাঞ্ছনীয়, নচেত সমস্যা বাড়বে কি কমবে না। ইভেন কোনো ব্যক্তি অর্থাৎ পিতা মাতার মধ্যে কেউ মারাও যেতে পারে বা মৃত্যু সম অঘটন হতে পারে, হসপিটালে বড় মাপের একটা অর্থ ব্যয় করে আসতে হতে পারে, সেই জায়গায় তার দৃষ্টি দেওয়ার প্রয়োজন আছে। যে সকল জাতক বা জাতিকাদের হচ্ছে মকর রাশি, 7, 16, 25, 17, 28, তারপর হচ্ছে 30, 11, 5, 2, এই তারিখগুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন। এই তারিখগুলোতে শুভ কোনো কাজ করুন, এই তারিখগুলোতে যে কোনো কিছু অ্যাপ্লাই করুন, যে কোনো কিছু পরিকল্পনা করুন, যে কোনো কিছু ভাবনা করুন, যে কোনো কিছু ভাবনার পরিপ্রেক্ষিতে ক্রয় করার ইচ্ছাতে ক্রয় করুন, বিক্রি করার ইচ্ছাতে বিক্রি করুন। এই তারিখগুলোকে কাজে লাগান। আশা করি বছরটি অতি উত্তমতার মধ্যে দিয়ে কাটবে। এবং ছোট বন্ধুদের সঙ্গে, অল্প বয়সী বন্ধুদের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে। তৃতীয় ব্যক্তি প্রেমাবেগের উদ্বেগ ঘটাতে পারে, অর্থাৎ আপনাকে ভালোবাসে এই কথাটা বলতে পারে। ত্রিকোণ প্রেম আপনার জন্য সমস্যার সৃষ্টি হতে পারে। এমন কোনো ব্যক্তিকে কোনো বক্তব্য রাখবেন না যে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে, তাহলে সমস্যা আছে। এবং দেখা যাবে এমন ব্যক্তি আপনাকে সমস্যা সৃষ্টি করতে পারে যে কর্মস্থলেতে যার টাক আছে, একেবারে রোগা, একটু দাঁতটা উঁচু, দাঁতের মিডল দাঁতটা ফাঁকা টাইপের একটুখানি, হাতের আঙুলগুলো একটু বড় বড়, পাটা একটু ছড়ানো টাইপের, হ্যাঁ, বা গায়ের বর্ণটা আছে শ্যামবর্ণ থেকে একটু কালচে, এই সকল জাতক জাতিকাদের থেকে একটু সাবধান থাকাটা বাঞ্ছনীয়। না হলে কিন্তু একেবারে ফান্দে পড়িয়া বিড়াল কান্দে রে যেরকম অবস্থা আপনারা কিন্তু হতে পারে। আশা করি বছরটি ভালো কাটবে, অন্ন বস্ত্র বাসস্থানের পরিপূর্ণতা লাভ হবে। এর থেকে বেটার কাটানোর জন্য অবশ্য টোটকার উপরে গুরুত্ব দিতে হবে। 2025-এর টোটকা কি পালন করলে পরে ভালো হয়, কোন টোটকাটা আপনার জন্য শুভ হয়ে থাকে, এবং তারই সঙ্গে নিয়মিত আপনি বাবা ঠাকুরের মন্দিরেতে গিয়ে অর্থাৎ শনি মন্দিরেতে গিয়ে আপনি কি করুন, তেল চড়ান, সর্ষের তেল, অর্থাৎ পরিমাণ মতন মিনিমাম 100, একটা 100 বা 200 যে শিশিগুলো পাওয়া যায় দিয়ে আপনি নিখুঁত 5টা ফল দিয়ে আপনার সামান্য দক্ষিণা একটা পৈতে দিয়ে, বা যদি বছরে একবারের জায়গায় দুবার যদি পারেন একটা নীল বস্ত্র দিয়ে আপনি পুজো দিন এবং পুজো দিয়ে চলে আসুন। এবং যে মন্দিরেতে মূর্তি নেই সে মন্দিরেতে পুজো দেওয়াটা কিন্তু যথেষ্ট মানে ভালো ফলদায়ক হবে, এটা 100 বলতে পারি। আশা করি অনুষ্ঠান ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলবেন না। আর আপনাদের জন্য এই অনুষ্ঠান, আপনারা যত কমেন্টস করবেন তত আমাদের কাছে ভালো লাগে। নমস্কার।